ঘটনা ভালো লাগুক আর না লাগুক, ঘটনা বলতে হয়। বিষয়টা এরকম না? এই শত বৎসর আগে আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল, তিনি তার ভাষায় বলে গেছেন, তার বিভিন্ন অবস্থা থেকে লেখালেখি করেছেন। তার একটা সংক্ষিপ্ত রূপ এরকম আছে যে এখনো হানাফি সাফি মালিকি হাম্বলি, বুঝেন না, হানাফি সাফি মালিক হাম্বলির এখনো কাটেনি গোল, আজরাইল আসিয়া বলিল বেটা তুলপি তোলপা তুল। মানে বিভিন্ন পন্থার বিপাকে পড়ে আমরা সাধারণ মানুষ এমন অবস্থানে পৌঁছেছি, চরম অবস্থানে পৌঁছেছি যা বলার অপেক্ষা রাখে না। বিচার এক স্রষ্টা করবেন, আমাদের যে প্রতিপালক, যিনি আমাদেরকে জীবন দান করেন, যিনি আমাদেরকে মৃত্যু দেন, যিনি আমাদেরকে পুনরুত্থান ঘটাবেন, তিনি বিচার করবেন, সঠিক বিচার করবেন, সত্য বিচার করবেন, যাতে কোনো ভুল হবে না, এমন বিচারটাই তিনি করবেন। এক চুল এদিক সেদিক হবে না বিচার, এক তিল এদিক সেদিক হবে না সেদিন বিচার। আমার যা প্রাপ্যতা, আমার যা প্রতিফল প্রাপ্যতা আমার ঘটবে, সকলের ঘটবে, বাস্তবতা। এই বিশ্বাসটা রাখতে হবে। অর্থাৎ যিনি প্রতিপালক তিনি বিচার করবেন। এই যে বিভিন্ন মতবাদের ফেকরায় পড়ে আমরা তর্ক বিতর্ক চালিয়ে জীবনটাকে ধ্বংস করে দিচ্ছি। সবাই সবার জায়গা থেকে শ্রেষ্ঠ, একেবারে জান্নাতি মেহমান, সবাই সবার সাথে সর্বশ্রেষ্ঠ জানলেওয়ালা, সবার এরকম না ব্যক্তিগত শান্তি, সবার স্বকীয়তা আলাদাভাবে তুলে ধরে। আসলে কে শ্রেষ্ঠ বলেন, কে শ্রেষ্ঠ? সবাই যে শ্রেষ্ঠ, সবাই সবার ভুল ধরছে, সঠিকটা কে বলেন? সালাত আদায় কিভাবে করতে হবে, এইভাবে করলে হবে, ওইভাবে হবে না, তবে সালাত তো কারোরই হয় না, হয় কারটা বলেন? সিয়াম এভাবে পালন করলে হবে, না হলে হবে না, সিয়াম হয় কারটা তাহলে বলেন? হজ এইভাবে করলে হবে, না হলে হবে না, বলেন কারটা হয়? দান এইভাবে করলে না হলে হবে না, কারটা হয়? মানে আমি বিষয়টা বলছি কারণ আর কারণ সঠিক হয়, কিন্তু মতবাদ যখন ঢুকে যায়, একাধিক মতবাদ যখন যেখানে থাকে, দুইটা মতবাদ হলেন আপনি ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ প্রথম দ্বিতীয় বাদী বিবাদী করে নিতে পারতেন। মতবাদ তো একাধিক, একাধিক মতবাদের আপনি কোনটা নেবেন বলেন? তো আপনার নিজের মনকে প্রশ্ন করতে হবে, নিজের আত্ম উৎসাহী আত্মউদ্যোগী হয়ে এই ব্যাপারে আপনার মনোনিবেশ করতে হবে। বিষয়টা বুঝেন না? ওই আপনার একটা কথাই আছে, রবীন্দ্রনাথ বিশ্বকবি আর জাতীয় কবি নজরুল, এদের একটা কথোপকথন আছে। কোনো যাওয়ার পথে এক ভক্ত, নজরুলের এক ভক্ত রাস্তায় যাচ্ছেন, রবীন্দ্রনাথ রাস্তার পাশ পাশে ছিলেন, বলছে তুমি কোথায় যাও? এটা কলিকাতার কথা, ভারতবর্ষের কলিকাতার কথা, পশ্চিমবঙ্গের কথা। তখন বলছিল আমি আমার গুরুজির কাছে যাই, নজরুলের কাছে যাই। তাই দাঁড়াও, সে লিখে দিয়েছেন, কবি নজরুল তুমি করিয়াছ ভুল, না রাখিয়া গুবধারি রাখিয়া চুল। কারণ কবিরাজ দাড়ি রাখে নাই, দেখছেন আপনি তরুণ কালের ছবি, দাড়ি ছিল না, দাড়ি নাই, তার মুছ নাই, কিন্তু চুল ছিল বাবরি। দেখছেন কি লিখেছে? কবি নজরুল তুমি করিয়াছ ভুল, না রাখিয়া গুবদারি রাখিয়াছ চুল। একটা চিরকুটটা দিয়ে দিয়েছে, তোমার উস্তাদের কাছে দিবে, গুরুর কাছে দিবে, ফেরার সময় আমাকে জানিয়ে যাবে। ঠিক আছে, চিরকুটটা নিয়েছেন, তার জামার ভাঁজে রেখেছেন। পরবর্তী যখন আলাপ আলোচনা শেষ, তখন ওই চিরকুটটা হঠাৎ মনে পড়েছে গুরুর কাছে, গুরু আমাদের কবি রবীন্দ্র ঠাকুর, ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর এটা দিয়েছেন। তাই দেখি লিখেছে, এই যে কবি নজরুল তুমি করিয়াছ ভুল, না রাখিয়া গুপধারী রাখিয়াছ চুল। ঠিক আছে, তো চিরকুটটা ওই চিরকুটটার নিচেই লিখে দিয়েছে, রবি ঠাকুর রাখিয়া গুফদারি কর প্রভুর আশা, তোমার প্রভু কি বাবুই পাখি তোমার দাড়িতে বাঁধিবে বাসা। বুঝতে পারলেন? কারণ রবীন্দ্রনাথের বিশাল ইয়া লম্বা দাড়ি ছিল, বিশাল গোঁফ ছিল, গোঁফ দাড়ি ছিল, কিন্তু মাথার চুল খাটো ছিল। আমরা কথাটা মজা পাইছেন না, কিন্তু শিক্ষা নিয়ে বিষয়ে চিন্তা করেন। যখন ওই ফেরত যায় তখন এই লোক রবীন্দ্রনাথের হাতে এই এই চিরকুটটা আবার ফেরত দেয়, এ আমার এই চিরকুট না দেখেন, কইরা দেখে তার পাশে কি লেখা, সে লিখেছিল কবি নজরুল তুমি করিয়াছ ভুল, না রাখিয়া গুপধারী রাখিয়াছ চুল। আর নজরুল কি লিখছে, গুরু নজরুল কি লিখছে, রবি ঠাকুর রাখিয়াছ গুপধারী কর প্রভুর আশা, প্রভু কি বাবুই পাখি তোমার দাড়িতে বাঁধিবে বাসা। ইঙ্গিতটা কত বড় আপনি দেখছেন? অন্তর পরিশুদ্ধ হতে হবে কিভাবে দেখছেন? নজরুলের লেখনী দেখেন আর রবীন্দ্রনাথের লেখনী দেখেন, মূল্যবান লেখনী আছে, আধ্যাত্মিক লেখনী আছে, তার মধ্যে পার্থক্যটা একটু দেখুন, বোঝার চেষ্টা করুন কেমন।